অবশেষে মালয়েশিয়ার calling visa চালু হয়ে গেছে। এই চালুটা কাদের জন্য হয়েছে? বাংলাদেশের জন্য নাকি আদার্স কোনো কান্ট্রির জন্য? মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ কর্মীর প্রয়োজন। অনেক গণমাধ্যম থেকে আপনারা শুনতেছেন 12 লক্ষ কর্মী লাগবে মালয়েশিয়ান বিভিন্ন সেক্টরে। মালয়েশিয়ার শ্রমবাজার নেপালের জন্য উন্মুক্ত, যে কোনো মুহূর্তে নেপাল থেকে কর্মী আসবে। মে মাসের 15 তারিখে বাংলাদেশ এবং মালয়েশিয়ার প্রতিনিধি দল একটি মিটিং বসবে। ওই সময় কিন্তু আমরা জানতে পারবো মালয়েশিয়ার calling visa চালু হয়ে গেছে বাংলাদেশের জন্য। সো দুইটি মিটিং বসবে, একটি হলো মে মাসের 15 থেকে 16 তারিখের ভিতরে, আরেকটি হলো 21-22 তারিখের ভিতরে। সো দুইটি মিটিংয়ের পরে কিন্তু আমরা বাংলাদেশিরা যারা অপেক্ষা করতেছি Malaysia আসার জন্য, তারা জানতে পারবেন। সো আমি একটি কথা আপনাদেরকে বেশি করে বলবো, মালয়েশিয়ান প্রতিনিধি দল এবং বাংলাদেশের মন্ত্রণালয় থেকে যে সময় ঘোষণা দিবে যে এখন পর্যন্ত মালয়েশিয়ার calling visa সব সেক্টরে খোলা হয়ে গেছে, এখন আপনারা পাসপোর্ট জমা দেন, পরবর্তীতে ভালো একটি রিক্রুটিং এজেন্সি দেখে আপনারা পাসপোর্ট, মেডিকেল, টাকা পয়সা জমা দিবেন, লেনদেন করবেন। সো লেনদেন করার আগে আপনি আগে যাচাই বাছাই করবেন ওই এজেন্সি কি Malaysia লোক পাঠাইতে পারবে কি না। এটি হলো পরের ধাপ। সো মালয়েশিয়ার calling visa আগে খুলতে হবে, এরপরে তো আপনারা আসবেন। অলরেডি আমরা শুনতেছি মে মাসের 15 তারিখের মিটিং দিয়েই কিন্তু কলিং ভিসাটা চালু হয়ে যাবে। একটি কথা আমি আপনাদেরকে বলবো, অবশ্যই পাসপোর্ট করে হাতে রেখে দেন, যে সময় খোলা হবে ওই সময় সাথে সাথে মেডিকেল করবেন। আর Malaysia এমন একটি শ্রমবাজার, এটা কিন্তু দীর্ঘ লং টাইম খোলা থাকে না, অল্প দিনের জন্য খুলে অল্প দিনে কর্মী চলে আসলে পরে কিন্তু বন্ধ করে দেয়, বন্ধ করার পরে কিন্তু কেউ আসতে পারে না। সো আপনার মাথায় রাখতে হবে পাসপোর্টটা করে রাখা, যে সময় খুলবে ওই সময় ভালো একটি রিক্রুটিং এজেন্সি ধরে আপনি আসতে পারেন। যেই সময় সীমাটা বেঁধে দেওয়া হবে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে কিংবা বাংলাদেশের মন্ত্রণালয় থেকে, ওই সময়ের ভিতরে যেন ঢোকার চেষ্টা করবেন Malaysia. যাই হোক, Malaysia আসাটা কিন্তু ভালোই হবে। এখানে 1700 টাকা বেসিক স্যালারি, আপনি যদি এক মাস কাজ করেন বেসিকে তাহলে 47 থেকে 48 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান টাকা রেটে কিন্তু 48 থেকে 50 হাজার টাকার ভিতরে হবে। সো মালয়েশিয়ার কোম্পানিগুলোতে আসার পরে কিন্তু এখানে 2 থেকে 3 ঘন্টা করে ওভার টাইম থাকে, সানডে সাপ্তাহিক ছুটির দিন কাজও দেওয়া হয় অনেক কোম্পানিতে। সো ওভার টাইম আপনাকে দিল কি দিল না, এটা কিন্তু আপনার কন্ট্যাক্ট ফর্মে সাইনে থাকবে না, আপনাকে জাস্ট বেসিক স্যালারি 1700 রিঙ্গিত দেওয়া থাকবে। আর সানডে যে সাপ্তাহিক ছুটি ওইটাও কিন্তু দেওয়া থাকবে না। ওটা যদি আদার্স কোম্পানির কাজ বেশি থাকে তাহলে কিন্তু আপনাকে সেই কাজটা দিবে কিংবা বন্ধের দিন কাজ করাবে। যাই হোক, Malaysia আসলে আপনাদের ভালোই হবে প্রথম অবস্থায়। আর প্রথম অবস্থায় যদি ভাবেন বেশি টাকা ইনকাম করাম, এটা কিন্তু সম্ভব না। আপনার বেসিক স্যালারিটাই উঠাইতে হবে। প্রথম অবস্থায় 50,000 টাকার ভিতরেই আপনার থাকতে হবে, ঠিক আছে? আর যদি পরবর্তীতে সময় নিয়ে কাজ করেন তাহলে বেশি টাকা ইনকাম করতে পারবেন। সো ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।